রাত পোহালেই নবম দশম স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা, তার জন্য এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। সারা রাজ্যে প্রায় 3,19,000 পরীক্ষার্থী এই পরীক্ষায় বসবেন। এর জন্য 636টি পরীক্ষা কেন্দ্র করা হয়েছে। আরামবাগ মহকুমাতেও মোট 7টি পরীক্ষা কেন্দ্র রয়েছে। শনিবার স্কুল ছুটির পর পরীক্ষার্থীদের জন্য রোল নম্বর অনুযায়ী আসন নির্দিষ্ট করা হলো। আরামবাগ হাই স্কুল এবং আরামবাগ গার্লস হাই স্কুল কেন্দ্রে দেখা গেল একই রকম ব্যস্ততা। এখন আপনারা দেখুন সেই চিত্র।
আচ্ছা, 4633। সোজা বসে, সোজা বসে।
এটা 4632।
এটা
33।
33, 34।
34, 35, 35। ওইটা 36।
আপনারা জানেন যে আমাদের 2016-র যে 9-10-এর যে শিক্ষক নিয়োগের প্যানেল বাতিল হয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের মাধ্যমে, সেই জন্য স্কুল সার্ভিস কমিশন তার আবার পরীক্ষার ব্যবস্থা করেছে। আমাদের আরামবাগ হাই স্কুলে 700 জন পরীক্ষার্থী আছে। আমাদের 23টি রুমে পরীক্ষা নেওয়া হচ্ছে, আর একটি সিক বেড করা হয়েছে যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড বা আদার্স যারা পেশেন্ট আছে তাদের জন্য।
কটা থেকে পরীক্ষা?
পরীক্ষা শুরু 12টা থেকে 1:30, আর যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ আছে তাদের জন্য আবার আধ ঘন্টা সময় দেওয়া আছে। তো আমরা ছাত্রছাত্রীরা যারা পরীক্ষার্থী এখানে আসবে তারা এখানে 11টা থেকেই তারা এখানে চলে আসবে। আমাদের 11টার মধ্যেই ফ্রিস্কিং শুরু হয়ে যাবে। ফ্রিস্কিং টিম আসছে বাইরে থেকে, একটা এজেন্সির মাধ্যমে এই ফ্রিস্কিংটা করা হবে।
কিভাবে চেক করা হবে যারা পরীক্ষা দেবেন পরীক্ষার্থী?
স্কুল সার্ভিস কমিশন জানিয়ে দিয়েছে কোনো electronics gadget, smart watch, mobile phone নিয়ে পরীক্ষার্থীরা আসতে পারবে না। আমাদের স্কুলের মাধ্যমেই প্রথম এই ফ্রিস্কিংয়ের দায়িত্বটা দেওয়া হয়েছিল, কিন্তু আমরা স্কুল সার্ভিস কমিশন এবং সরকারকে আবেদন করেছিলাম যে এত বড় এই একটা পরীক্ষার ফ্রিস্কিং আমরা করব কি করে। তখন তারা নিশ্চিতভাবেই সেটা অনুধাবন করে একটা এজেন্সির মাধ্যমে ফ্রিস্কিং হওয়ার জন্য আজকে সমস্ত মেটাল ডিটেক্টর সহ মালপত্র স্কুলে পৌঁছানো হয়েছে।
চাকরি হারারা কতজন পরীক্ষা দিচ্ছে আপনার?
এখানে চাকরি হারার পরীক্ষা দিচ্ছে ধরুন, আমরা তো অতটা বুঝতে পারবো না, তবে একজন টেন্টেড ক্যান্ডিডেট আছে, সেই টেন্টেড ক্যান্ডিডেট পরীক্ষা দিতে পারবে না কোর্টের অর্ডার অনুযায়ী।
বারবার পরীক্ষা হচ্ছে, প্যানেল বাতিল হচ্ছে, আবারও পরীক্ষা হচ্ছে, কি মনে হচ্ছে?
এখন দেখুন, কোর্টের ব্যাপার তো খুব বেশি আমরা কিছু বলতে পারবো না, তবে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা চাকরি হারিয়েছেন তাদের প্রতি আমরা সত্যি সমব্যথী, কারণ আমরা যেহেতু একজন শিক্ষক, আমরাও চাই তারা এই পরীক্ষার মাধ্যমে আবার নতুন করে তারা স্কুলে ফিরে আসুক, ছাত্রছাত্রীদের কাছে আবার ফিরে আসুক। মোট 60 নম্বরের পরীক্ষা হবে, টোটালটাই এমসিকিউ ওএমআর এর মাধ্যমে হবে, 4টে করে অপশন থাকবে।
এবং আমাদের যারা পরীক্ষার্থী তারা ওই 60 নম্বরে পরীক্ষা দেবে।
আরামবাগ মহকুমায় কতজন?
4800 সম্ভবত আমাদের পরীক্ষার্থী আছে টোটাল সাব ডিভিশনে। আমার ভেনু আছে 9টা, 7টা ভেনু আছে।
ভেনু
একটা হচ্ছে আমাদের Arambagh high school, Arambagh girls, তারপরে কালীপুর যেটা কলেজ বলা হয় নেতাজি মহাবিদ্যালয়, Kalipur Swamiji high school, Bengai college, Aghorkamini Prakashchandra Mahavidyalaya, Kamarpukur college, মোট 7টা ভেনু।
বাড়তি আপনারা
আমাদের 24 জন ইনভিজিলেটর বাইরে থেকে নেওয়া হয়েছে, কারণ প্রত্যেকটা রুমে দুজন করে ইনভিজিলেশন ডিউটি দিতে হচ্ছে। এছাড়াও নন টিচিং টিচিং নিয়ে টোটাল আমরা 70 জন কালকে এই পরীক্ষার সঙ্গে যুক্ত থাকবো।
এখানে তো অনেকেই দেখা যাবে আপনাদের মানে সঙ্গে শিক্ষকতা করেছে, তাদের চাকরি চলে গেছে, তারাও তো পরীক্ষা দেবেন, কতটা খারাপ লাগবে?
খারাপ তো দেখুন, একজন শিক্ষক হিসাবে আরেকজন শিক্ষক যখন চাকরি হারিয়ে পরীক্ষা দিতে আসছে তখন এটা সত্যি তো খুব কষ্টের এবং খারাপ লাগছে। কিন্তু যেহেতু একটা সিস্টেমের মধ্যেই পরীক্ষাটা নিতে হচ্ছে, সেখানে তো আর সমবেদনাই শুধু জানাতে হচ্ছে, আমাদের তো আর কোনো উপায় নেই।
আমাদের এসএসসিতে 220 জন।
কটার সময় ঢুকতে হবে?
এদের আমাদের ওরা 10টা থেকে ঢুকতে পারবে, 12টা থেকে পরীক্ষা।
আবার নতুন করে এসএসসির পরীক্ষা হচ্ছে, কি মনে হচ্ছে আদৌ কি চাকরি হবে?
আশাবাদী তো আমরা সবাই, আশায় তো দেখতে পাচ্ছি, কিন্তু কি হবে সেটা এখন সময়ই বলবে।
স্কুলের তো শিক্ষক কম আছে।
হ্যাঁ, স্কুলে শিক্ষক প্রয়োজনের তুলনায় অনেকই কম। আমাদের হায়ার সেকেন্ডারি সেকশনে কেমিস্ট্রি, ফিজিক্স সে শিক্ষিকা নেই, হিস্ট্রি নেই।
শিক্ষক নিয়োগ হলে আপনাদের অনেকটা সুবিধাই হবে।
হ্যাঁ, অবশ্যই শিক্ষক আমাদের যদি শিক্ষিকা নিয়োগ হয় তাহলে আমার স্কুলের উপকার হবে। আমার নাম রাজশ্রী দে, প্রধান শিক্ষিকা, আরামবাগ উচ্চ বালিকা বিদ্যালয়।
কি কি ক্রাইটেরিয়া আছে যারা পরীক্ষা দেবেন, ভেতরে আসবেন, তাদের জন্য কি কি অনুমতি দেওয়া আছে, কি কি নিয়ে ঢুকতে পারবে?
তারা অ্যাডমিট কার্ড নিয়ে আসবেন, আর যদি I card একটা নিয়ে আসবেন। অ্যাডমিট কার্ডে যদি কোনো সমস্যা থাকে তাহলে আই কার্ডটা দেখে নেওয়া হবে। সেক্ষেত্রে অ্যাডমিটের সই এবং ফটোটা মিলিয়ে ইনভিজিলেটর সিগনেচার করবেন এবং ওএমআরসিতে ওরা পরীক্ষা দেবে। ওএমআরসিতে ডাইরেকশন আছে, ওনারা জানেন যারা পরীক্ষার্থী।
আপনাদের কি
যাবতীয় কিছু মোবাইল, ইলেকট্রনিক্স গ্যাজেট সমস্ত কিছু নিষিদ্ধ, সব কিছুই ট্রান্সপারেন্ট, এমনকি পেনটাও প্রোভাইড করা হবে WBSSC।
আপনাদের কি শিক্ষিকারাই কি এখানে গার্ড দেবেন না অন্য কেউ আছে?
না, আমার স্কুলের শিক্ষিকারাই গার্ড দেবেন এখানে। আমাদের 220 জন সংখ্যাটা খুব বেশি নয়, স্কুলের শিক্ষিকাদের দ্বারাই গার্ড দেওয়ার কাজটা হয়ে যাবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।